দেখো কি আবার আর কিছু হাদিস আছে কোন হাদিসের লাগতে গিয়ে কালা আবু আবদুল্লাহ বলিয়া কয়েকটা সনক সূত্র নকল করে উপরে হাদিসের সহযোগী হিসাবে

এটা বাংলা অনুবাদ করছে তার মাঝে মধ্যে ফাঁকে বকে এদের পোখালি খবরে থাকে আমার কাছে আমাদের পোখারি খবরে থাকে না আমাদের কলা থাকে বুঝলেন কিছু এবার বলেন মূল হার আছে সাত হাজার তিনশো সাতানব্বই

আরো দুই লক্ষ গায়ে সহি সহি নয় এমন হালি তাও আমার ফটস্থ মুখস্ত ছিল ইমাম বোহালি কাছে মোট কয় লক্ষ আলি মুখস্থ ছিল হ্যাভ বুঝেন নাই বোহারি থেকে সহি সারা সহি নয় এমন হালি আছে নাই তাহলে ইমাম বোহালি কাছে সহি হাদিস হ্যাভ কত ছিল

এক লক্ষ থেকে কত আনলেন কত বাকি ছয়শ তিন ইমাম গোসারির কাছে বিরানব্বই হাজার ছয়শ তিনটা আছে গোহারি গোকারিতে আছে মাত্র এক লক্ষের মধ্যে সাত হাজার তিনশো হইত আপনারা বলেন এই এলাকার মধ্যে আসিয়া কিছু লোকে পণ্ডিত কি করে আমরা আলে আলিস সব আলিস মানি হালিস কোথায় বোকারিতে কোরআন মানি বোকারি মানি আমরা আলে আলি বোকারি মানলে লক্ষ মানুষ সাদা দাদা আমরা দেবন্দিরা তাও ইনাম তাই রে তুমি সাত হাজার তিনশো সাতানব্বইটা মাইল্লা আমল করিলাম বিরানব্বই হাজার ছয় শত তিনটে আদি বোখারিতে নাই তাই আমল করলেন

আয়া হে বোার উসি হিস আলে বোখার মানে রোগী এদের কাছে রোগ আছে বোখার মানে আছে রোগ মানে জ্বর জ্বর এটা আলে আলিস মানে জ্বর ভাতি হালিস কি বলতাম সারা রাজ বললিও সারা রাজ বললাই আসি রুদ্দিন বিশাল একজন বিখ্যাত মহাজেব তিনি নিজের অভিজ্ঞতার কথা বলছেন যে আমি আমার লাইফে

করবে না কেনা যায় তোরা ইমামি প্রত্যেকটা হাদিস একবার গোসল করছে করলে সুই গোসল করিয়া দূরে গাছ নামাজ নামাজ করিয়া মরা মরা বন্ধ করি কাঙ্ বন্ধ করি নিজের আল্লাহর সঙ্গে কলকাতা আল্লাহ ব্যায়াম করার নাম রাখা এটাকে আরেক হয় চোখ বন্ধ করে ব্যায়াম করে আল্লাহ আল্লাহ আপনার নদী যখন দুনিয়াতে ছিল শাহাবাদ হাদিস ফারাই সেনা বলছেন আমি তো ছিলাম না এখন আমাদের মহাদেশদের হাদিসের একতলা পরিভাষাগত ভাবে আমি কিছু হাদিস এক নম্বরের হাদিস আমি একত্রিত করেছি সহি মানে আমরা মহাদেশদের মৃত্তিতে মাপ কাটিতে সহি আসলে নবীর হাদিস কিনা জানি না আপনি জানেন

আল্লাহ আপনার থেকে আমি পরামর্শ চাচ্ছি ইনকানালি খাইরা যদি কাজটা ভালো হয় আমি করার প্রভিজ্ঞ দিলে বেলে দাও সার হইল খারাপ হইলে আল্লাহ আমাকে করাই না এটাকে আল্লাহ সঙ্গে হচ্ছে করা সেটা পরামর্শ না কথা আর আমি যদি বাংলা বাসীকে একটু বুঝানোর জন্য একটা করা বলে কয়জনে বুঝবো আমি বললাম আমাদের যায়

ইমাম বোখারি রহমতুল্লা কিতাবের মধ্যে অধ্যায় অবধায়কে আমরা আমাদের কিতাব বলি বোখারের কিতাব আছে কথা সাতানব্বই কত প্রথম কিতাবটার নাম কিতাব ইমাম আজকে যেখান থেকে যেখানো এটার শেষ কিতাবটার নাম কিতাবুর তৈরি কিতাবুর রক্ত জাহানিয়া